আজকের ভিডিওটি মূলত কাশী বিশ্বনাথ মন্দির সম্পর্কে। আমি আগের ভিডিওগুলিতে কিভাবে বেনারস যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছি। যারা দেখেননি তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওগুলি দেখে নেবেন, তাহলে বেনারস ভ্রমণ আপনাদের জন্য অনেক বেশি সুবিধাজনক হবে। আগের ভিডিওগুলির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো আজকের ভিডিওটি মূলত কাশী বিশ্বনাথ মন্দির সম্পর্কে। এই কাশী বিশ্বনাথ মন্দির যেখানে পুজো দেওয়ার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে। তা কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে গেলে আপনারা একদম ভোরবেলা উঠে পড়বেন তিনটের সময়। ভোরবেলা উঠে আপনারা গঙ্গার তীরে চলে আসবেন, দশাশ্বমেধ ঘাটে বা অন্য কোনো বিখ্যাত ঘাটে স্নান পর্বটা সেরে নেবেন। স্নান করে পবিত্র হয়ে আপনারা বেরিয়ে পড়বেন পুজো দেবার উদ্দেশ্যে। তো পুজো দেবার পদ্ধতি সম্পর্কে আমি একটু বলে দিই যে মন্দিরের ঠিক আগেই বিভিন্ন দোকান আছে যেখানে পূজার উপাচার পাওয়া যায়। যে দোকান থেকে আপনারা ফল বা দুধ বা অন্যান্য ফুল বা অন্য সামগ্রী কিনবেন, সেখানেই নির্দিষ্ট লকার পাওয়া যায়। সেই লকারে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলি রেখে যাবেন। মূলত ইলেকট্রনিক কোনো গেজেট, মোবাইল, ক্যামেরা ইত্যাদি নিয়ে গেলে রেখে যাবেন, কারণ এইগুলো নিয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করা যাবে না। তো এরপরে আপনারা যত আগে যাবেন ততই কিন্তু ভিড় কম হবে, এই জন্য আপনাদেরকে ভোরে যেতে বলছি। এবং আগে গেলে নিজের পুজো নিজে দিতে পারবেন এবং সবসময় নিজের পুজো নিজে দেওয়ারই চেষ্টা করবেন, কারণ দালালদের খপ্পরে পড়লে অনেক সমস্যায় পড়ে যাবেন। তো যাই হোক, আপনারা সকালবেলা স্নান করে বেরিয়ে পড়লেন পুজো দিতে। ভেতরে প্রবেশ করে লাইনে দাঁড়িয়ে পড়বেন। যত সকালে যাবেন ততই আপনি ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবেন। আর কোনো সমস্যায় পড়লে ওখানে অসংখ্য সিকিউরিটি আছে, তাদেরকে বললে আপনার সমস্যা আশা করি তারা মিটিয়ে দিতে পারবে। তো কাশী বিশ্বনাথ মন্দির হলো একটি বিখ্যাত হিন্দু মন্দির যা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। এটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত প্রাচীনতম শহর Varanasi Varanasi তে মহাদেবের এটি হলো সবচেয়ে পবিত্র আবাসস্থল। গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত মন্দিরটির প্রধান দেবতা শ্রী বিশ্বনাথ এবং বিশ্বেশ্বর নামে পরিচিত, যার আক্ষরিক অর্থ হল মহাবিশ্বের প্রভু। Varanasi কে কিন্তু পূর্বে কাশী বলা হতো, তাই জন্য মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির নামে পরিচিত। আমি আগেও এই কথা বলেছি। মন্দিরটিকে হিন্দু শাস্ত্র অনুসারে শৈব সংস্কৃতির পূজা মঙ্গল আরতি দিয়ে শুরু হয়।
এই মঙ্গল আরতি সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে শুরু করা হয়। এই সময়টি অত্যন্ত শুভ, কারণ সূর্য পৃথিবীর সমস্ত শক্তিকে ঘুমন্ত অবস্থা থেকে জাগ্রত করে। মঙ্গল আরতি ভোর তিনটে থেকে চারটের মধ্যে করা হয়। এরপরে শুরু হয় রুদ্রাভিষেক, যেটা সকাল চারটে থেকে ছটা পর্যন্ত করা হয়। রুদ্র ভগবান শিবের একটি বিখ্যাত নাম। এই পূজার সারমর্ম হল যজুর্বেদ থেকে শ্রী রুদ্রামের পবিত্র মন্ত্র উচ্চারণ করা ও মধু ও ফলের রস ইত্যাদি উপকরণ দিয়ে শিবলিঙ্গকে পবিত্র স্নান করানো। দেখতে পাচ্ছেন দুধ দিয়ে শিবলিঙ্গকে পবিত্র স্নান করানো হচ্ছে, এটা হচ্ছে রুদ্রাভিষেক। রুদ্র রুদ্রাভিষেক কি করা হয় এখানে এগারো বার এগারো জন ব্রাহ্মণ দ্বারা এই রুদ্রাভিষেক হয়ে থাকে। অভিষেক করতে শিবলিঙ্গকে দুধ দিয়ে স্নান করানো হয়। মনে করা হয় এতে ইতিবাচক শক্তির বিকাশ ঘটে। শিবলিঙ্গকে স্নান করিয়ে তাকে সাজানো হয়। এরপরে পূজার পরবর্তী যে ধাপ সেটা হচ্ছে ভোগ আরতি। প্রতিদিন দুপুরে কাশী বিশ্বনাথ মন্দিরে ভোগ আরতি করা হয়। এটি দ্বিতীয় আরতি। এই সময় ভগবানকে অন্ন প্রদান করা হয় এবং নৈবেদ্য শেষে উপস্থিত সকল ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। সময় সকাল এগারোটা পঁয়তাল্লিশ থেকে দুপুর বারোটা কুড়ি পর্যন্ত এই ভোগ আরতি সম্পন্ন হয়। এরপরে সপ্তঋষি আরতি। সপ্তঋষি আরতি হলো একটি প্রাচীন রীতি যা সাতশো পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে চলে আসছে। সাতজন মহান পণ্ডিত বা পুরোহিত মিলে একসাথে একযোগেই অপূর্ব সুন্দর আরতি করেন। এটা বিশ্বাস করা হয় যে প্রতি সন্ধ্যায় সপ্তর্ষিরা দেবতার আরতি করতে আসেন, তাই এই পূজা প্রতি সন্ধ্যায় সাতটায় অনুষ্ঠিত হয়। অর্থাৎ সপ্তাহ সপ্তঋষি আরতিটা সন্ধ্যা সাতটা থেকে আটটা পনেরো পর্যন্ত করা হয়। এবং শেষে যেটা করা হয় সেটা হচ্ছে শৃঙ্গার, যেটা রাত্রি নটা থেকে দশটা পনেরো পর্যন্ত করা হয়। প্রতিদিন রাতে মন্দিরে শৃঙ্গার ভোগ আরতি করা হয়। এটি চতুর্থ আরতি। এই সময় ভগবানকে সুসজ্জিত করে অন্ন প্রদান করা হয় এবং শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। তো আপনারা প্রত্যেকটা স্টেপে বিভিন্ন আরতিগুলো শুনলেন। আর এই মন্দিরের যে মূল মন্দিরটা একটা গম্বুজ আকৃতির দেখতে পাচ্ছেন, উপরের অংশটা পুরো স্বর্ণে আচ্ছাদিত। তো মন্দিরটি বেশ কয়েকবার কিন্তু ভেঙে ফেলা হয়েছিল। বর্তমান যে কাঠামোটি সতেরোশো আশি সালে ইন্দোরের মারাঠা শাসক মালহার রাওয়ের পুত্রবধূ অহল্যাবাই হোলকার এই মন্দিরটি কিন্তু পুনর্নির্মাণ করেছিলেন এবং আঠারোশো পঁয়ত্রিশ সালে শিখ সাম্রাজ্যের মহ এই হলো মন্দিরের বিভিন্ন অংশ। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে দক্ষিণ ভারতের একজন নাম প্রকাশে অনিচ্ছুক এক সহৃদয় ব্যক্তি, যিনি মন্দিরে ষাট কেজি সোনা দান করেছিলেন এবং তারপর মন্দিরের যে গর্ভগৃহটি সেটিও সোনার প্রলেপ। ছোট ছোট বেশ কয়েকটি মন্দিরের একটি সিরিজ নিয়ে গঠিত। এই দেখুন সেই অপূর্ব দৃশ্য, যা নদীর কাছে বিশ্বনাথ গলি নামক একটি ছোট গলিতে অবস্থিত। ওপর থেকে অদ্ভুত সুন্দর লাগছে এই দৃশ্য। মন্দিরের প্রধান দেবতার যে জ্যোতির্লিঙ্গটি সেটি ষাট সেন্টিমিটার লম্বা ও নব্বই সেন্টিমিটার পরিধি, যা একটি রূপালী বেদিতে রাখা রয়েছে। মূল মন্দিরটি চতুর্ভুজ এবং অন্যান্য দেবতার মন্দির দ্বারা বেষ্টিত। কমপ্লেক্সে কালভৈরব, কার্তিকেয়, বিষ্ণু, গণেশ, শনি, শিব ও পার্বতীর ছোট ছোট মন্দির রয়েছে। কথিত আছে, মুঘলদের আক্রমণের সময় মন্দিরের প্রধান পুরোহিত এই জ্যোতির্লিঙ্গকে রক্ষা করার জন্য তিনি এটিকে নিয়ে জ্ঞান ভাপি নামক একটি কূপে ঝাঁপ দিয়েছিলেন। দু হাজার উনিশ সালে কাশী বিশ্বনাথ করিডোর প্রকল্পটি মন্দির ও গঙ্গা নদীর মধ্যে যোগাযোগ সহজ করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছিলেন, যাতে ভিড় রোধ করা যায়। এই ভিড় রোধ করার জন্য একটি বিস্তৃত স্থান তৈরি করার উদ্দেশ্যেই কিন্তু এই প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল। আপনাদের দেখাচ্ছি সেই বিখ্যাত কাশী বিশ্বনাথ করিডোর। দেখে নিন, এই হচ্ছে বিশ্বনাথ মন্দির। এই মন্দিরের সঙ্গে গঙ্গাকে যেভাবে যুক্ত করা হয়েছে সেটাই আপনারা এইবার দেখতে পাবেন। দেখে নিন সেই অপূর্ব সুন্দর দৃশ্য। এই হচ্ছে বিশ্বনাথ মন্দিরের কমপ্লেক্স। এই কমপ্লেক্সটির পরেই কিন্তু এই করিডোর চালু করা হয়। ওই গেট দিয়ে যেটা গঙ্গার দিকে চলে আসছে। এই যে ফাঁকা ফাঁকা প্লেসটা দেখতে পাচ্ছেন, এখানে অতিরিক্ত ভিড় হলে, কারণ প্রচুর দর্শনার্থী এখানে, প্রচুর ভক্তবৃন্দ এখানে আসেন, এই প্লেসটা করা হয়েছে। এরপরে এই গেট দিয়ে যে সোজা করিডোরটা চলে যাচ্ছে দেখুন গঙ্গার দিকে, এই অপূর্ব সুন্দর এটা করা হয়েছে। গঙ্গা থেকে সরাসরি কিন্তু মন্দিরে প্রবেশ করা যাবে। এই দেখুন, এই যে করিডোর সোজা চলে আসছে একদম এই যে পবিত্র গঙ্গা নদী, এই গঙ্গা নদীতে। তাহলে আপনারা দেখে নিলেন যে এই বিখ্যাত করিডোর কিভাবে পবিত্র গঙ্গা নদীর সঙ্গে বিখ্যাত কাশী বিশ্বনাথ মন্দিরকে যুক্ত করেছে। ফলে আপনারা বিভিন্ন ঘাট দর্শনের পাশাপাশি কিন্তু এখান দিয়েও আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। তো এই মন্দিরে পুজো দিয়ে সমস্ত ছোট ছোট যে মন্দিরগুলো আছে সেগুলো দর্শন করবেন এবং শেষে আপনারা এই কাশী বিশ্বনাথ করিডোর দিয়ে চলে আসুন গঙ্গা নদীর পাড়ে এবং গঙ্গা নদীর পাড়ে আপনারা এসে এখানে খানিকক্ষণ বিশ্রাম নিতে পারেন বা হেঁটে হেঁটে আপনারা বিভিন্ন ঘাটগুলো দেখে নিতে পারেন। আবার যদি বিকেলবেলা আসেন, বিকেলবেলায় কিন্তু এখান থেকে নৌকা ছাড়া হয়। নৌকাতে ভ্রমণ করতে করতে বিভিন্ন ঘাট আপনারা দর্শন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।